বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম নতুন একটি নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। এমন একটি রেসিপি বানিয়ে দেখাবো দশ বারোটা খেলেও মন ভরবে না, আরও খেতে ইচ্ছা করবে। ছোট থেকে বড় পর্যন্ত সবাই পছন্দ করবে। আমি প্রথমে এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি আর আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে দুই তিনটা পেঁয়াজ কিমা করে দিয়ে দিলাম। ব্যাস এক মিনিটের মতো ভেজে নিব। বিশ্বাস করেন, এই রেসিপিটা শুধু একবার ট্রাই করবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মেহমান আসলে নাস্তা থেকে শুরু করে সব কিছুতে কিন্তু এটা খুবই ভালোভাবে যাবে এবং হাতের কাছে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এত মজাদার একটি রেসিপি বানিয়ে ফেলা যায়। যাই হোক, এক মিনিটের মতো পেঁয়াজটা একটু ভেজে নিলাম। তারপরে একটা গাজর সেটা গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেটটাও গাজর গ্রেটটাও দিয়ে দিলাম এখানে। তারপরে দিয়ে দিলাম মুরগির মাংস। মুরগির মাংস তিন থেকে চার টুকরো হলেই হয়ে যাবে। আপনারা যে পরিমাণ নাস্তা বানাবেন ওই পরিমাণ একটু যদি বেশি হয় একটু বেশি দিবেন। দিয়ে সেখানে আমি সিদ্ধ করে মাংসটা হাত দিয়ে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম এখন আমি এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচের একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর এক চা চামচ গোলমরিচের গুঁড়া আর দু চামচ টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে বেশি তেল দেওয়া যাবে না, যেহেতু আমি এটা পাউরুটির সাথে এটা ইউজ করবো, তার জন্য বেশি তেল দিলে দেখা গেল যে পাউরুটিটা নিচে ভিজে গেল আর ভাজতে অসুবিধা হয়ে গেল। তাই সামান্য একটু তেল দিয়েছিলাম আমি, চার চামচে দু চামচের মতো। যাক, মশলাগুলো দিয়ে আবার দুই এক দুই মিনিটের মতো ভালো করে ভাজ ভেজে নিলাম। দেখেন এত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাও সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিলাম। আমার কিন্তু ভাজিটা ফুডটা রেডি। এখন আমি কুকি কাটার দিয়ে এরকম করে চেপে ধরে এরকম করে চারপাশে যে বর্ডারটা আছে সেটা এভাবে তুলে নেব। এইটা একটা বড় সাইজ, নিচে যে পাটটা হবে বড় কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি আর উপরের পাটটা একটু ছোট কুকি কাটারটা দিয়ে কেটে নিয়েছি। তাহলে কী হবে, বড়টা যেটা বড় সেটার মধ্যে আমি পুরটা দেবো আর ছোটোটা দিয়ে ঢেকে বা চাপিয়ে হাতে চাপ দিয়ে চাপ দিয়ে লাগিয়ে নেব। এর মধ্যে এখন সুন্দর মাংসের পুরটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখেন, উপরের পাটটা দিয়ে হালকা একটু পানি বা তেল যে কোনো একটা কিছু দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিবেন। এই দেখেন ঠিক এরকম হয়ে যাবে। এক এক করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম দুটো ডিম। ডিম দুটো ভালো করে এভাবে কাঁটা চামচ দিয়ে ফেটে ফেটে নিচ্ছি আমি। কত ইজি আর কত সহজ একটা রেসিপি, শুধু একটু মন দিয়ে দেখলেই ব্যাস ঘরে বানিয়ে নিতে পারবেন। এখন আমি ডিমের মধ্যে এগুলো এইটা চুবিয়ে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস উপর দিয়ে একটু ছিটিয়ে ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে দিলেই হয়ে যাবে।
আমি কড়াই আগের থেকেই তেলটা গরম দিতে বসিয়ে রেখেছিলাম। ব্যাস হালকা তেলটা যখন গরম হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিলাম। বাস জাস্ট দিয়ে তিন চার সেকেন্ডের মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। বেশি কিন্তু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এক মিনিটের মতো হলেই কিন্তু এটা তুলে ফেলবেন। বাস আবারও একটা ওই একই রকম করে আপনাকে দেখিয়ে দিলাম। এক মিনিট ভাজলেই ব্যাস এটা কিন্তু হয়ে যায়। কত ইজি একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।